Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণী ইতিহাস ও পরিবেশ, G k pahari ও Dr Subhash biswas, chhaya পাবলিকেশনের বই। আজকের আলোচনার বিষয় হচ্ছে সপ্তম অধ্যায়। এর আগে আমরা সমস্ত অধ্যায় সিক্স পর্যন্ত আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এছাড়া নতুনভাবে যে দু হাজার চব্বিশে সংস্করণ হয়েছে সেই বইটিও প্লেলিস্টে দেওয়া আছে ক্লাস, সেই ক্লাসগুলো তোমরা দেখে নিও। ওকে, চলো তাহলে শুরু করি আজকের ক্লাস। গলার অবস্থা খুব একটা ভালো নেই, তা সত্ত্বেও ভিডিও করছি। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে সেভেন নাম্বার অধ্যায় করানোর জন্যে। দেখো, বিশ শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন শুরু করার আগে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে টু কে সাবস্ক্রাইব পার হয়ে গেছে একমাত্র তোমাদের জন্যেই। চলো দেখো, ফার্স্ট কোশ্চেন হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ওয়ান, সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কে? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ক, Krishnakumar Mitra, A, option number A. Number two, Dipali Sangha প্রতিষ্ঠিত হয় কোথায়? না তো ঢাকায়, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। নাম্বার থ্রি, জয়শ্রী পত্রিকাটি প্রকাশ করেন Leela Roy, option number A সঠিক অ্যান্সার। চলো নেক্সট, দেখো বলছে যে শৃঙ্খল ঝঙ্কার গ্রন্থটি রচনা করেন কে? Bina Das, option number C, option number C. এবার আসি বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রশ্নমান হচ্ছে এক, একটি বাক্যে উত্তর দাও। তাহলে একটি বাক্যে উত্তরে বলছে নাম্বার ওয়ান, লক্ষ্মীর ভাণ্ডার কি? তাহলে আমি বলছি, তোমরা একটু লিখে নাও, এটা বড় আছে, যে স্বদেশি জিনিসপত্রের ব্যবহার করানোর জন্যে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার স্থাপন করেন। ওকে, নাম্বার টু, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নাম কি ছিল? ঝাঁসির রানী ব্রিগেড, ঝাঁসি রানী ব্রিগেড।
brigade. Number three, Rashid Ali কে ছিলেন? রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর অন্যতম সেনাপতি বা ক্যাপ্টেন, অন্যতম আজাদ হিন্দ বাহিনীর অন্যতম সেনাপতি। ওকে, চলো নেক্সট। দেখো বলছে চার নাম্বার, কোন মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়? তাহলে লাহোর ষড়যন্ত্র মামলায়, লাহোর ষড়যন্ত্র মামলায়। ওকে, চলো নেক্সট। দেখো ঠিক বা ভুল নির্ণয় করো। নাম্বার ওয়ান, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে চৌষট্টি দিন অনশনের পর কারাগারে বিপ্লবী যতীন দাসের মৃত্যু হয়, তাহলে এটি হয়ে যাচ্ছে সত্য। নাম্বার টু, গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ, তাহলে এটি হচ্ছে সত্য। তোমরা ক্লাসটি প্রথম থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, শোনো এবং নোট করতে থাকো, তাহলে দেখবে এইট্টি পার্সেন্ট ক্লাসেই মনে থেকে যাবে। নাম্বার থ্রি, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতৃত্ব দেন ক্যাপ্টেন লক্ষ্মী সাইগল, তাহলে এটি হয়ে যাচ্ছে মিথ্যা। নেক্সট কোশ্চেন নাম্বার সি, দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান, তাম্রলিপ্ত জাতীয় সরকার, তাহলে তাম্রলিপ্ত জাতীয় সরকার হবে কি সতীশচন্দ্র সামন্ত, তাহলে এটি হচ্ছে এক নম্বর। তারপরে দুই নম্বর, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ হবে সরোজিনী নাইডু, এটি দুই। নাম্বার থ্রি, নারী কর্ম মন্দির Urmila Devi, very very important. তারপরে পড়ে থাকে কি anti circular society Sachindranath, sorry for that, Sachindra Prasad Basu, তাহলে এটি হলো চার। ওকে, চলো নেক্সট। প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো, নাম লেখো। এটি আমি পরবর্তীতে এক একেবারে অনেকগুলি রেখা মানচিত্র দেখিয়ে দেবো। ওকে, দেখো চলো তারপরে আসি আমরা ই নাম্বার, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, বুড়ি বালামের যুদ্ধে অংশ নেন ড্যাশ, তাহলে বুড়িবালামের যুদ্ধে অংশ নেন কে? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
Jatindra Nath Upadhyay. Number two, governor জ্যাকসনকে লক্ষ্য করে গুলি চালান কে চালিয়েছিলেন? তাহলে এটি হবে বীণা দাস, বীণা দাস। নেক্সট কোশ্চেন, চলো, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি নাম্বার ওয়ান বলছে যে বঙ্গভঙ্গ আন্দোলনে ছাত্ররা দলে দলে যোগ দিতে শুরু করে, কারণ এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে যে অপশন নাম্বার গ, তারা জাতীয় আন্দোলনে নেতৃত্ব দিতে আগ্রহী ছিল। এবার দেখো একের পর এক কোশ্চেনগুলো দেওয়া আছে। দেখো একটি দুটি ছয়টি কোশ্চেন দেওয়া আছে, আমি অ্যান্সারগুলো একের পর এক আলোচনা করে দিচ্ছি। ওকে, দাগ নাম্বার সহ বলে দেবো। নাম্বার ওয়ান দেখো, নাম্বার ওয়ান কোশ্চেন বিভাগ গয়ের যে বাংলার বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত কয়েকজন নারীর নাম লেখো। তাহলে শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী, বীণা দাস, হুম প্রীতিলতা ওয়েদেদার ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, লীলা নাগ, তারপরে শান্তিসুধা ঘোষ প্রমুখ। তিন চারজন লিখলে যথেষ্ট। চলো নেক্সট, নেক্সট দেখো দুই নম্বর কোশ্চেন দেওয়া আছে যে কে কবে কেন অরন্ধনের ডাক দিয়েছিলেন। তাহলে এটি লিখবে তোমরা এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, মানে একটি লাইন, দুইটি, তিনটি। চলো নেক্সট, নেক্সট বলছে তিন নাম্বার যে কাদের উদ্যোগে যুগান্তর সমিতি গড়ে ওঠে। তাহলে আমি এটি একটু পড়ে শুনিয়ে দিচ্ছি, কারো যদি লেখা চিনতে অসুবিধা হয় তাহলে দেখো, কারণ এটা তার বইয়ের লেখা নয়। দেখো, অনুশীলন সমিতির সাথে মতভেদের কারণে উনিশশো ছয় খ্রিস্টাব্দে যুগান্তরের জন্ম। এর নেতৃত্বে তার ছিলেন অরবিন্দ ঘোষ, কমা বারীন্দ্র কুমার ঘোষ, তারপরে উল্লাসকর দত্ত প্রমুখ। এদের উদ্যোগেই হয়েছিল। ওকে, চলো তারপরে দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অবশ্যই করবে যে কোমাগাতু কোমাগাতা মারুর ঘটনা কি? হুম তাহলে এটি লিখবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। তারপরে কোমাগাতা মারুর ঘটনা এখানে লিখবে নাম্বার ওয়ান পয়েন্ট, আর দুই নম্বরটা এই পর্যন্ত লিখে দিবে। ওকে, চলো নেক্সট বলছে যে কার নেতৃত্বে কোথায় ভাইকম সত্যাগ্রহ সংগঠিত হয়? তা দেখো এটা হবে কেল্লাপান এবং কেপি কেশভা মেননের নেতৃত্বে ভাইকম সত্যাগ্রহ শুরু হয়। কোথায় হয়েছিল? কেরালায়। সম্প্রদায়ভুক্ত হিন্দুত্ববাদী ধর্মগুরু, এটা ধর্ম লেখা আছে, হুম রেপটা দিতে ছুটে গেছে, শ্রী নারায়ণ গুরু এই সত্যাগ্রহে যোগদান করেন। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন হচ্ছে তোমার যে অলমোস্ট রেভলিউশন কাকে কেন বলা হয়? তাহলে দেখো ছয় নাম্বার, আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন রশিদ আলীকে কলকাতা পাশাপাশি চব্বিশ পরগনা সফলভাবে পুলিশের সঙ্গে সশস্ত্র দাঙ্গায় দাঙ্গায় বহু ব্যক্তি আহত নিহত হন, আহত ও নিহত হন লিখে দিবে। তারপরে ইতিহাসবিদ গৌতম চট্টোপাধ্যায় ওই দিনের ঘটনাকে প্রায় বিপ্লব, অলমোস্ট রেভলিউশন বলে অভিহিত করেছেন। ওকে, এই পর্যন্তই। তাহলে এরপরে আমরা অষ্টম অধ্যায় আলোচনা করব। কাজেই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তাহলে তুমি পরবর্তী ক্লাসটি সময় মতো পেয়ে যাবে, নোটিফিকেশানটি অন করে দেবে। ওকে, চলো তাহলে অল the best, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। এছাড়া তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের এক্সামের আগে আগে তোমাদের জন্য রয়েছে মক টেস্টের ব্যবস্থা, পঁচিশটি করে সেট হবে। ওকে, তোমরা সেখানে অবশ্যই অংশগ্রহণ করবে এবং কে কত করে পাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতেও ভুলবে না। Thank you.